নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। পশ্চিম মেদিনীপুর ঘাটাল সহ পাঁশকুড়ার প্রত্যন্ত এলাকার জলের তলায় চলে গেছে। এর ফলে ওখানকার মানুষরা অসহায় অবস্থার মধ্যে পড়ে গেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপি এসসি মোর্চার রাজ্য সম্পাদক এবং রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি খুবই দুঃখ প্রকাশ করেছেন। উনি সংবাদ মাধ্যমকে কি বলছেন চলুন শুনে আসি।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমার বাড়িটা ঠিক পূর্ব মেদিনীপুর মানে তমলুক লোকসভায় পড়ছে, আর যেটা বন্যা হচ্ছে অ্যাকচুয়ালি ঘাটাল মানে পাঁশকুড়া লোকসভা, যেখানে সংসদ হচ্ছে মাননীয় দেব। এখানে মানুষরা যে অবস্থাতে আছে সেখানে আমি মনে করি যে ওখানকার যে সংসদ আছে দেবকে দেখা উচিত, এবং তিনি কীভাবে দেখছেন আমি জানি না, এখন অবধি আমি যা শুনেছি যে সংসদকে ওখানে পাওয়াই যাচ্ছে না। দেব তো দুবারের সংসদ, ওনার তো অনেক কিছু করা দরকার, ওনার যে মাস্টার প্ল্যান ছিল সেটার কি খবর? আমার মনে হয় ওখানকার মানুষকে আমি বলবো যে ওনার এগনেস্টে যে দাঁড়িয়েছিল তাকে একটা সুযোগ দেওয়া দরকার ছিল, তিনি হয়তো আরও বেটার কিছু করতে পারতেন। আজকে বন্যায় এভাবে যে মানুষ ক্ষতিগ্রস্ত, যেভাবে দুর্দশা কাটাচ্ছে, তাহলে হয়তো আমার মন বলছে যে এভাবে হয়তো কাটাতে হতো না। ডিভিসিকে দোষ দিচ্ছে, কিন্তু আমি বলবো যে এই সময় তো ডিভিসি জল ছাড়বে, ডিভিসিতে তো জল প্রচুর জল জমে যায়, তো সে জলকে তো ছাড়তেই হবে, কোথায় রাখবে সেই জল? রাজ্যের আগে থেকে সতর্ক হওয়া উচিত যে এই সময় বর্ষা হচ্ছে, বর্ষা মানেই ডিভিসিতে জল বাড়বে এবং তাকে জল ছাড়তেই হবে, এবং সেটা ছেড়েছে। এখানে তো আমি ডিভিসির কোনো দোষ দেখতে পাচ্ছি না। দেখুন, আমি শুনতে পাচ্ছি যে মানুষ মানে প্রতিনিধিরা বলছে কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে, যে জল যে কুইন্টালে হয় না সেটাই তারা জানে না, তাহলে মানুষকে বাঁচাবে কী করে?
এইরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।